আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আর একটা রেসিপি, সেটা লুচি করি তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি একটা বোল নিয়ে নিছি, এখানে কিছু ময়দা নিয়ে নিছি। ময়দা এখানে দিয়ে দিব লবণ, দিয়ে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিব। একেবারে পারফেক্ট ফুলকো লুচি হবে, তোমরা দেখে দেখতে থাকো। এখানে সাদা তেল দিয়ে দিব, দিয়ে ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে একটা ময়াম করে নিব। আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আমি তেলের সাথে ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি একেবারে পারফেক্টভাবে। এখন জল দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি মাখাচ্ছি ভালোভাবে, তোমরা দেখো আমি কিভাবে লুচিটা করব। এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসছি। এখানে উপর দিয়ে অল্প তেল দিয়ে দিব। তেল দিয়ে দশ মিনিট রেখে রেস্টে রেখে দেব। একেবারে সুন্দরভাবে পারফেক্ট হবে লুচি করার জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এখন এটাকে অল্প মাখিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লেচি কেটে তোমাদেরকে দেখিয়ে দেব, তোমরা দেখতে থাকো। তোমরা একবার হলে দেখবি আমি যেভাবে লুচি করি, তোমরা এইভাবে দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি আটটা লুচি লেচি কেটে নিয়েছি। এখন ভালো করে লুচি বেলে নিব। লুচি বেলার জন্য আমি এখানে একটা লেচি নিয়েছি, নিয়ে ভালো করে ময়দা দিয়ে এটাকে বেলে নিব। তোমাদেরকে বেলে দেখিয়ে দিব কি সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখো একেবারে মোটাও না, একেবারে পাতলাও না, একেবারে এইভাবে হবে। এখন তোমাদের সুবিধার জন্য আমি আর একটা বেলে তোমাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে। এখানে দেখো আমি আর একটা লুচি নিয়ে নিছি, ভালো করে এটাকে বেলে নিব। বেলে তোমাদেরকে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। একেবারে পারফেক্ট লুচি হবে। তোমরা এখানে তেল দিবে না, এখানে ময়দা দিয়েই বেলবে। দেখো আরেকটা আমি বেলে নিয়েছি। এখন আমি সবগুলো বেলে তোমাদেরকে দেখিয়ে দেব।
সবগুলো বেলা হয়ে গেছে। এখন চলে যাব লুচিগুলো ভাজতে। এখানে তেলটা আমি ভালো করে হাইটা গরম করে নিয়েছি। এখন একটা লুচি ছেড়ে দিব। একেবারে সুন্দর হয়েছে দেখবে, দোকানের চেয়েও অনেক ভালো। একটা হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিব। তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিব, দেখবে তোমরা দিয়ে এভাবে নাড়িয়ে নেড়ে দিবে, দেখবে একেবারে ফুলে ডাবল হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে লুচিটা ফুলে উঠেছে। এখন আরেক পিসটা উল্টিয়ে দিব, হয়ে গেছে। এখন এটাকেও উঠিয়ে নিব। আরেকটা ভেজিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। এক এক করে সবগুলো ভেজে তোমাদেরকে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট লুচি। এখন এটা হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিব, এটা তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো কি সুন্দরভাবে আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি, একেবারে নরম তুলতুলে সবগুলো লুচি ফুলেছে। তোমরা এটা মাংসের সাথে বা ঘুগনির সাথে তোমরা খেতে পারো। আল্লাহ হাফিজ।